বন্ধুরা, আপনার কি মনে হয় ভারতের বিদেশ নীতি দুর্বল হয়ে পড়ছে? যদি হ্যাঁ, তাহলে আজকের খবর আপনার মন খুশ করে দেবে। ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেনস্কি পুতিনেরও আগে ভারতে আসছেন, এবং এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়। এই সফরের আসল উদ্দেশ্য কি? ভারত কি সত্যিই রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে পারে? এবং কেন জেলেনস্কির ভারতের এতটা প্রয়োজন? আজ আমরা জানাবো কিভাবে ভারত এখন শুধু একটি উদীয়মান শক্তি নয়, বরং বিশ্বের সবচেয়ে বড় ভূরাজনৈতিক গেমচেঞ্জার হয়ে উঠেছে। তো কি এই সম্পূর্ণ খবরের পেছনের সত্যিটা? আসুন জেনে নিই আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কয়েক সপ্তাহ আগে রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন আমেরিকা গিয়েছিলেন এবং তারপরে ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেনস্কিও গিয়েছিলেন। সারা বিশ্বে মিডিয়া এই সফর নিয়ে অনেক আলোচনা করেছে, কিন্তু এখন একটি খুব বড় খবর সামনে আসছে। ইউক্রেনের রাষ্ট্রদূত ঘোষণা করেছেন যে রাষ্ট্রপতি জেলেনস্কি খুব শীঘ্রই ভারতে আসছেন। আর এই খবরটি আরও বেশি চমকপ্রদ, কারণ বলা হচ্ছে যে পুতিনেরও আগে জেলেনস্কি ভারতে আসবেন। আপনি ভাবুন, পুতিন এবং জেলেনস্কি যারা জল ও তেলের মতো এবং যাদের একসঙ্গে আসা প্রায় অসম্ভব, তারা দুজনেই খুব শীঘ্রই ভারতে থাকবেন। এটা ভারতের ক্রমবর্ধমান কূটনৈতিক শক্তির সবচেয়ে বড় প্রমাণ। এটা দেখায় যে ভারত এখন কোনো একটি পক্ষের অংশ নয়, বরং এমন একটি দেশ যে উভয় পক্ষের সঙ্গেই সমানভাবে কথা বলতে পারে। কিন্তু আপনার মনে এই প্রশ্ন নিশ্চয়ই আসবে যে পুতিন তো ভারতের সঙ্গে ব্যবসা এবং প্রতিরক্ষা চুক্তি করার জন্য আসছেন, এটা সবাই জানে। কিন্তু জেলেনস্কি কেন ভারতে আসছেন? তার উদ্দেশ্য কি? আজ আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং জানব যে জেলেনস্কির ভারতে আসার পেছনে দুটি সবচেয়ে বড় কারণ কি। দেখুন, অনেকে এটা ভেবে ভারতের ভূমিকাকে ছোট করে দেখেন যে ভারত তো রাশিয়ার সঙ্গে আছে, কিন্তু এটা সম্পূর্ণ সত্যি নয়। ভারত রাশিয়া ইউক্রেন যুদ্ধে সবসময় শান্তির কথা বলেছে এবং কোনো দেশের পক্ষ নেয়নি। এখন জেলেনস্কি এই কথাটা বুঝতে পেরেছেন যে আমেরিকা এবং ইউরোপ একা এই যুদ্ধ শেষ করতে পারবে না। তাদের এমন দেশের সাহায্য দরকার যারা রাশিয়ার উপর চাপ সৃষ্টি করতে পারে। এবং বন্ধুগণ, বিশ্বে মাত্র দুটি দেশ আছে যারা রাশিয়ার উপর সবচেয়ে বেশি চাপ সৃষ্টি করতে পারে, চীন এবং ভারত। আপনারা শুনেছেন যে আমেরিকা বারবার বলে যে ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনে এই যুদ্ধকে দীর্ঘায়িত করছে। আমেরিকার এই অভিযোগটি কোনো ঠাট্টা নয়। ভারত প্রতি মাসে রাশিয়া থেকে প্রায় পাঁচ বিলিয়ন ডলারের অপরিশোধিত তেল কেনে। এই টাকা রাশিয়ার অর্থনীতি এবং তার সেনাবাহিনীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাবুন, যখন একটি ট্যাঙ্ক রেজিমেন্ট চলে তখন এটি প্রতি মিনিটে লাখ লাখ ডলারের জ্বালানি এবং গোলাবারুদ খরচ করে। এমন পরিস্থিতিতে পুরো যুদ্ধের জন্য রাশিয়ার দরকার হাজার হাজার কোটি ডলার। এই টাকা তারা ভারত এবং চীনের মতো দেশ থেকে পায়। যদি ভারত এবং চীন একসঙ্গে রাশিয়ার উপর চাপ দেয়, তাহলে পুতিনকে তার কিছু শর্ত মানতে হবে। হয়তো তিনি সম্পূর্ণভাবে যুদ্ধ শেষ করবেন না, কিন্তু অন্তত কিছু এলাকার উপর থেকে তার দখল ছেড়ে দিতে পারেন। জেলেনস্কি এই কথাটা খুব ভালোভাবে বোঝেন যে ট্রাম্পের চৌধুরী সাজার চেষ্টাগুলো। যুদ্ধ শেষ করতে হলে ভারত, চীন এবং ইউরোপকে একসঙ্গে কাজ করতে হবে। সেই কারণেই জেলেনস্কি এখন ভারতের মতো প্রভাবশালী দেশগুলোর সঙ্গে যোগাযোগ করছেন।
যুদ্ধ শেষ হওয়ার পরে কি হবে? ইউক্রেন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, তার পুনর্গঠন করতে হবে। এর জন্য হাজার হাজার কোটি ডলার, মেশিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষ কারিগর দরকার। জেলেনস্কি জানেন যে আমেরিকা সাহায্যের বিনিময়ে রেয়ার আর্থ মেটেরিয়ালসের মতো জিনিস চাইবে, কিন্তু ভারত এমন একটি দেশ যা কোনো স্বার্থ ছাড়াই সাহায্য করতে পারে। এবং শুধুমাত্র টাকাই নয়, ভারতের কাছে এমন একটি জিনিস আছে যা হয়তো বিশ্বের অন্য কোনো দেশ দিতে পারে না। ভারতের কাছে প্রচুর পরিমাণে নির্মাণ সরঞ্জাম এবং বিশ্বের সবচেয়ে বড় এবং দক্ষ কর্মীবাহিনী আছে। এটি বোঝার জন্য একটি উদাহরণ দেখুন। যখন গাজা যুদ্ধে ইসরায়েলের ব্যাপক ক্ষতি হয়, তখন তারা হাজার হাজার ভারতীয় কারিগর এবং মেশিনারি ডেকেছিল। ইসরায়েল ভারত থেকে নির্মাণ সামগ্রীও কিনেছিল। এর থেকেও বড় কথা, ইউক্রেনের শত্রু রাশিয়াও যুদ্ধের পরে তাদের শহরগুলোর পুনর্গঠনের জন্য ভারত থেকে নির্মাণ কর্মী এবং মেশিনারি এনেছে। এটা ভারতের একটি খুব বড় শক্তি, যাকে আমরা প্রায়ই ছোট করে দেখি। আমাদের কাছে একটি বড় যুব জনসংখ্যা আছে, যার ব্যবহার আমরা নিজেদের দেশের পাশাপাশি বিশ্বের অন্যান্য দেশকে দাঁড় করানোর জন্য করছি। আমরা শুধু ভিখারি নই, বরং দক্ষ কর্মী এবং ইঞ্জিনিয়ার রপ্তানি করছি, যারা সারা বিশ্বে পরিশ্রমী এবং সৎ বলে পরিচিত। জেলেনস্কি জানেন যে ইউক্রেনকে আবার দাঁড় করানোর জন্য ভারতের সাহায্য সবচেয়ে বেশি জরুরি। এছাড়াও আরও কিছু কারণ আছে। যুদ্ধের আগে ভারত এবং ইউক্রেনের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা খুবই শক্তিশালী ছিল। উভয় দেশ একসঙ্গে অস্ত্র তৈরি করত। এখন জেলেনস্কি চান যে এই সহযোগিতা আবার বাড়ানো হোক। পাশাপাশি ইউক্রেনের যে কোম্পানিগুলো ধ্বংস হয়ে গেছে, ভারত তাদের আবার বাঁচিয়ে তুলতে সাহায্য করতে পারে। এই সফর ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সবসময় মনে রাখা উচিত যে আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ পাওয়া। এটা তখনই সম্ভব হবে যখন আমরা কোনো একটি পক্ষের অংশ না হব। আমাদের রাশিয়া, আমেরিকা, চীন এবং ইউক্রেন সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে। জেলেনস্কির ভারত সফর এই নিরপেক্ষ এবং শক্তিশালী বিদেশ নীতিরই একটি অংশ। এটা আমাদের সুযোগ দেয় যে আমরা বিশ্বের সবচেয়ে বড় সমস্যাগুলোতে নিজেদের ভূমিকা পালন করি এবং বিশ্বকে দেখাই যে ভারত একটি উদীয়মান শক্তি নয়, বরং একটি প্রতিষ্ঠিত বিশ্বশক্তি। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।